নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকের দিনটা সবার মোটামুটি অলসতার সাথেই কাটাচ্ছে, টিভির সামনে বসে বসে। আজকে কাউন্টিংয়ের দিন, তো আমার কর্তামশাইও যথারীতি বাড়িতেই রয়েছেন, আজকে বেরোননি। সোজাসুজি ব্যাগ হাতে নিয়ে মাঝে একটুখানি ব্রেক নিয়ে সোজা বাজারে নিয়ে আসলো ইলিশ মাছ, আরও অনেক রকমের বাজার। তো সেই সকালবেলায় আজকে নাস্তায় বানিয়েছিলাম ইডলি, দোসা আর সাম্বার ডাল, সেটা আমি শর্টসে দিয়েছি ভিডিওতে। এখন দুপুরে রান্না করলাম, ভাত হয়ে গেছে আমার, ভাত আর করেছি ইলিশ মাছ ভাজা, করেছি আমের চাটনি, করেছি কাঁকরোল ভাজা, আর করেছি ইলিশ মাছের ভাপা, আর করেছি এই যে ইলিশ মাছটা ভাজা করছি। এখন এই মাথা দুটো ভেজে রেখে দেবো। পুঁই শাক নিয়ে এসছে, পুঁই শাক কুমড়ো দিয়ে এই ইলিশ মাছের মাথা দিয়ে অপূর্ব সুন্দর লাগে, ওটা করব কালকে। আর এই যে লেজাটা ভাজা করছি, সাথে তেল, একটু ডিম আছে, একটু তেল আছে, এইগুলো তেলটা খেতে খুব ভালোবাসে, তো এইটা হয়ে যাচ্ছে। এটা হয়ে গেল আজকে দুপুরের মেনু। এখন আজকে সবাই ভোটের রেজাল্ট নিয়ে খুবই এক্সাইটেড, সবাই টিভির সামনে। আমি অবশ্যই আমার কিচেনে একটা ছোট্ট রেডিও রাখি, বরাবরের অভ্যাস আমার। এই রেডিওতে আমি কমেন্ট্রি শুনে নিচ্ছি, মাঝে মধ্যে অন করে আমি একটুখানি শুনে নিচ্ছি কে কোথায় আছে। আর বাইরের ওয়েদারটাও আজকে মোটামুটি ভালোই, কিন্তু গরম আছে বেশ। গাছগুলো ছায়ার মধ্যে ভালোই আছে। আর এক মেশিন কাচাকুচি হয়ে গেছে, এটা ছাদে মেলতে যেতে হবে। টবে কতগুলো পেঁপে গাছের চারা হয়েছে, এগুলো কোথায়?